স্বাগতম। শ্রী গুরুচরণে প্রণাম জানিয়ে শুরু করছি সবাইকে নিয়ে একসাথে Sudha Sanglap ছড়িয়ে দিই সবার সাথে। সুধা সংলাপের আজকের এই বিশেষ পর্বে আপনি খুঁজে পাবেন আপনার আপন কে। এই প্রশ্নটা সহজ, কিন্তু এর উত্তরটা কি সত্যি আমরা জানি? আমরা আপনজন বলতে বাবা মা, ভাই বোন, আমাদের জীবন সঙ্গী, আমাদের সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, এদেরকেই জানি। হ্যাঁ, এরা আমাদের আপনজন, আমাদের ভালোবাসেন। কিন্তু চলুন একটু দেখে আসি শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আপন কে তা বলেছেন। শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ে তিনি বলেছেন, বন্ধু আত্মা আত্মন তস্য येन আত্মা এব আত্মন জিতঃ অনাত্মা ন তু শত্রুতে বর্তেত আত্মা এব শত্রুবৎ। অর্থাৎ যিনি তার মনকে জয় করেছেন, মন তার পরম বন্ধু। কিন্তু যিনি তা করতে অক্ষম, মন তার পরম শত্রু। আমরা যদি আমাদের এই মনকে জয় করতে পারি, তাহলে আমরাই কিন্তু আমাদের সবচেয়ে কাছের বন্ধু হতে পারি। আমাদের এই মন চঞ্চল, আমাদের মন দুটো চিন্তার মধ্যে প্রতিনিয়ত সংঘর্ষ চলে। যেমন একটা বানর এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে বেড়ায়, আমাদের এই মন দুটো চিন্তার মধ্যে ক্রমশই সংঘর্ষ হতে থাকে। একটা হচ্ছে ইতিবাচক চিন্তা, একটা নেতিবাচক চিন্তা। এই যে চিন্তা দুটো, এই চিন্তা দুটোকে কিন্তু স্থির করা অত্যন্ত কঠিন। কিন্তু আমরা যদি আমাদের এই দুটো চিন্তার মধ্যে যাকে বেশি গুরুত্ব দেব, আমরা কিন্তু সেই রকম ধীরে ধীরে হয়ে উঠব। তো চলুন এবারে জেনে আসি ইতিবাচক চিন্তা আর নেতিবাচক চিন্তাটা কি এবং তারা দুজন কিভাবে আমাদের মনের মধ্যে কাজ করে। প্রথমে বলি নেতিবাচক চিন্তা। এইবার চলুন জেনে আসি এই নেতিবাচক চিন্তা বা নেগেটিভ থটস, এইটা কিভাবে আমাদের মনের মধ্যে কাজ করে। এই চিন্তাটা আমাদের সবসময় অন্ধকারের দিকে নিয়ে যায়, আমাদেরকে পেছন দিকে টেনে ধরে।
যেটা আমাদের মনের মধ্যে বলে তুমি পারবে না, তোমার দ্বারা সম্ভব নয়, তুমি এই কাজে ব্যর্থ হয়েছ, আর এগিয়ে যাওয়ার দরকার নেই, অন্য কিছু দেখো। এটাই হচ্ছে নেতিবাচক চিন্তা। আর যেটা আমাদের মনের মধ্যে সৃষ্টি করে ভয়, সন্দেহ, হতাশা, রাগ, অপরাধবোধ। আর এইটা আমাদের মনের মধ্যে ধীরে ধীরে বিষের মতো কাজ করে, আত্মবিশ্বাস নষ্ট করে, শান্তি কেড়ে নেয়, সম্পর্ক ভাঙে। আর একটা ইতিবাচক চিন্তা বা পজিটিভ থটস। তো চলুন এটার সম্পর্কে একবার জেনে আসি। এই চিন্তাটা আমাদেরকে আলোর পথে নিয়ে যায়, আমাদের বলে তুমি পারবে, তুমি জয় হবে, তোমার দ্বারাই সম্ভব। আর এইটা সৃষ্টি করে সাহস, আত্মবিশ্বাস, ভালোবাসা, দয়া, ক্ষমাশীলতা। এইটা আপনি যদি কোনো কাজে ব্যর্থ হন তাহলে আপনাকে বলে তুমি চেষ্টা করো, এই চেষ্টা করতে করতে একদিন তুমি সফলতা পাবেই। ব্যর্থ হওয়াটাই শেখার একটা অংশ, ভালোবাসা দিয়ে সব জয় করা যায়। তুমি ব্যর্থ হয়েছ, আবার উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, ঠিক সফলতা পাবে। তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। তোমার চেষ্টা, এই ক্রমাগতি তোমাকে সফলতা এনে দিতে বাধ্য। এটাই আমাদের পরম বন্ধু, এই মনই আমাদের বন্ধু, আর এই মনই আমাদের আপন, যা দুঃসময়ে বা খারাপ সময় যখন আমাদের আসে তখন ব্যর্থ হতে দেয় না, তখন আমাদের আত্মবিশ্বাসকে এত প্রবল করে দেয় যেটা আমাদের যে কোনো খারাপ সময়ও আমরা খুব সহজেই কাটিয়ে উঠতে পারি। আপনি যদি নিজেকে ভালোবাসেন আর নিজের মধ্যে এইভাবে আত্মবিশ্বাসকে গাঢ় করে তুলতে চান, তাহলে আপনাকে প্রতিদিন প্রতিটা মুহূর্তে সৎ কর্ম আর সৎ চিন্তায় ডুবে থাকতে হবে। আমাদের মধ্যে নেতিবাচক চিন্তা আসবে, আর আসলে সেটাকে গুরুত্ব দেওয়া যাবে না। তখন হালকা মাথায় একটা টোকা মেরে বলুন যে এই চিন্তাটা করে আমার কোনো লাভ নেই। আর সেই মুহূর্তেই শুরু করুন আপনার ইষ্ট দেবতার নাম, বা যদি দীক্ষা নেওয়া থাকে দীক্ষাকৃত সৎ নাম অনবরত জপ করুন। আর সেই যে আপনার নেতিবাচক চিন্তা তাকে দূরে সরিয়ে দিন। এইভাবে প্রতিদিন আপনি যদি নিজেকে একটু একটু করে অভ্যাসে পরিণত করতে পারেন, তাহলে নিজেই দেখতে পাবেন আপনার মন কত শান্ত, চিন্তা আরও পরিষ্কার, জীবনটা আরও কত ইতিবাচক। নিজেকে এই যে ভালো কাজ, এই ভালো কাজগুলোর জন্য দিন শেষে নিজেকে শুভেচ্ছা দিন। এইভাবে যদি আপনি আপনার মনকে জয় করতে পারেন, তাহলে মন হবে পবিত্র, শান্ত।
জীবনে সুখ শান্তির অভাব হবে না। নিজের মধ্যে যত বেশি ইতিবাচক চিন্তাকে প্রাধান্য দেবেন, জয় হতে পারবেন সর্বত্র। নিজেকে যেমন আপনি ভালোবাসতে পারবেন, সবাই আপনাকে ভালোবাসবে, আপনাকে আরও কাছে টেনে নেবে। আর আপনার মধ্যে আপনি খুঁজে পাবেন এক নতুন আরেকজনকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের এই প্রতিটা কমেন্ট আমাদের অনুপ্রেরণা দেবে নতুন আর একটি ভিডিও বানাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে আরও ভালো রাখতে চেষ্টা করুন। নিজে ভালো থাকলে নিজ পরিবার, পারিপার্শ্বিক সবাইকেই ভালো রাখতে পারবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।